একজন নারী গর্ভধারণ করার পর থেকে তার শরীরের বিভিন্ন অঙ্গগুলোতে পরিবর্তন আসতে দেখা যায়, যার মধ্যে সর্বপ্রথম বা সবচেয়ে বেশি পরিবর্তন যেই অঙ্গ দুটোর মধ্যে আসে তার মধ্যে একটি হচ্ছে নারীর স্তনযুগল এবং দ্বিতীয়টি হচ্ছে নারীর পেট। আজকের ভিডিওর মাধ্যমে আমরা নারীর স্তনের পরিবর্তন নিয়ে আলোচনা করব। গর্ভাবস্থায় নারীর স্তনে কোন ধরনের পরিবর্তন আসা স্বাভাবিক, কোন ধরনের পরিবর্তনগুলো দেখলে অবশ্যই দ্রুত ডক্টরের কাছে যেতে হবে, স্তনের পরিবর্তন দেখে কিভাবে বুঝতে পারবেন আপনার পেটের বাচ্চা ভেতরে ভালো আছে, সুস্থ আছে, আর কিভাবে বুঝতে পারবেন পেটের বাচ্চা ভেতরে ইউটিউব থেকে আমাদেরকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না।
ভালো নেই।
ভিডিওটি ডাউনলোড করে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। চলুন শুরু করা যাক। আপনি যখন গর্ভধারণ করেন, অর্থাৎ গর্ভাবস্থার প্রথম মাসে প্রেগনেন্সি টেস্ট কিট পজিটিভ আসার সাথেই বা প্রেগনেন্সি টেস্ট কিট পজিটিভ আসার আগেই আপনার স্তনযুগলে পরিবর্তন আসতে শুরু করে। অনেকে যারা তাদের শরীর সম্পর্কে অনেক বেশি অভিজ্ঞ, তাদের মধ্যে অনেকেই প্রেগনেন্সি টেস্ট কিট ব্যবহার করার আগেই শুধুমাত্র স্তনের পরিবর্তন দেখে বুঝে যেতে পারেন যে তিনি গর্ভধারণ করেছেন। সাধারণত এটি দ্বিতীয় বা তৃতীয় গর্ভাবস্থায় তারা বুঝতে পারেন, কারণ তাদের আগের অভিজ্ঞতা রয়েছে এবং সেই অভিজ্ঞতার আলোকে বলে দেওয়া যেতে পারে যে তারা গর্ভবতী। তো যাই হোক না কেন, গর্ভধারণ করার পরপর স্তনে যে পরিবর্তনগুলো আসে তার মধ্যে সর্বপ্রথম পরিবর্তন হচ্ছে স্তন যুগল বড় হতে শুরু করে। জন্মগতভাবেই কিন্তু একজন নারীর দুটো স্তন কখনো একই রকম হয় না। কারো ডান স্তন বড় হলে বাম স্তন ছোট হয়, কারো বাম স্তন বড় হলে ডান স্তন ছোট হয়। গর্ভধারণ করার পরে এই স্তনযুগল বড় হতে শুরু করে, আগের চেয়ে বেশি পরিমাণে কোমল হয়ে থাকে এবং নরম হয়ে যায় এবং ফুলে ফেপে উঠতে শুরু করে। এতে ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। গর্ভধারণ করার জন্য স্তনের যে দুধের শিরাগুলো আছে বা সন্তানকে দুধ পান করানোর জন্য স্তন এভাবে নিজেকে প্রস্তুত করছে। তাই এ সময় আপনার স্তন বড় হয়ে গেলে আপনার ব্রায়ের সাইজও বড় করতে হবে। গর্ভাবস্থার প্রত্যেকটি ট্রাইমেস্টারে আপনার বর্তমান কাপ সাইজের চেয়ে 2 কাপ সাইজ বড় পরাই ভালো। এতে করে আপনি আরাম বোধ করবেন এবং স্তনও বাড়তে সুবিধা হবে। তবে স্তন যেন বাড়তে না পারে তার জন্য চাপা ব্রা বা কাপড় দিয়ে বেঁধে রাখার দরকার নেই। এটি একটি স্বাভাবিক গ্রোথ। আপনার বাচ্চা হওয়ার পরে বাচ্চা দুগ্ধ পান করবে, তারপরে স্তনদ্বয় কিন্তু আগের মতো ছোট হয়ে যাবে। তবে এটি সত্য কথা যে গর্ভধারণ করার পরে বাচ্চাকে স্তন পান করানোর পরে স্তনের চেহারায় যে পরিবর্তন আসে তার পুরোটা কিন্তু আর কখনোই আগের মতো হয় না। সুস্থ গর্ভবতী নারীর স্তন বড় হওয়ার পাশাপাশি তার এরিওলাগুলো আরও কালো হয়ে যায়। এরিওলা হচ্ছে নিপলের সেই অংশটি যেই জায়গাটিকে সাক করে বাচ্চা দুধ পান করে। সেই জায়গাটি অনেকেরই গোলাপি থাকে বা হালকা ব্রাউন হতে পারে, কিন্তু যখন আপনি গর্ভধারণ করবেন এই জায়গাটি কুচকুচে কালো হয়ে যেতে থাকবে এবং চারিদিকে ছড়িয়ে আরেকটু বড় মনে হবে। এতেও ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। পুরো গর্ভাবস্থা জুড়ে এই প্রসেসটি চলতে থাকবে।
এরিওলা আরও বেশি কালো হবে এবং এতে করে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা ঠিকভাবে বড় হচ্ছে, হরমোনাল পরিবর্তনগুলো আপনার মাঝে ঠিকভাবে হচ্ছে দেখেই এরিওলা কালো হচ্ছে ও বড় হচ্ছে। এরপরের পরিবর্তন হচ্ছে এরিওলার মধ্যে ছোট ছোট লাম্পস বা দানার মতো দেখতে পাওয়া যাওয়া। এই লাম্পসগুলোর ভেতরে তেল থাকে, এগুলো তেল গ্রন্থি। সাধারণত বাচ্চা যখন দুধ পান করে তখন জায়গাটি যেন সফট ও ময়েস্ট থাকে, বাচ্চার সাক করতে বা চুষতে যেন কোনো অসুবিধা না হয় এবং আপনিও যেন বাচ্চা চোষার সময় কোনো কষ্ট না পান, সেজন্যই এই তেল গ্রন্থিগুলো তৈরি হয়। এই তেল গ্রন্থিগুলোর মধ্যে থেকে অল্প অল্প করে তেল আসতে থাকে। কখনোই এই তেল গ্রন্থিগুলো চাপাচাপি করা বা টেপা যাবে না, এগুলো স্বাভাবিক। আপনার বাচ্চা যখন বড় হবে দুগ্ধ পান করা ছেড়ে দেবে, স্বাভাবিকভাবে এগুলো থাকবে না, একেবারেই কমে যাবে। কিন্তু এই তেল গ্রন্থিগুলো থাকাই কিন্তু সুস্থ গর্ভাবস্থার লক্ষণ। তবে এই তেল গ্রন্থি কারো কম বা কারো বেশি থাকতে পারে, তা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। অনেকেরই এ সময় স্তনে প্রচুর ব্যথা করে, সাথে নিপলগুলো অনেক বেশি ব্যথা করে। সাধারণত গর্ভধারণ করার পরপরই এই ব্যথার তীব্রতা অনেক বেশি হয়। অনেকে এই ব্যথা থেকেই বুঝে যান যে তারা গর্ভবতী হয়েছেন। নিপল ফুলে যাওয়া, শক্ত হয়ে থাকা এবং পাশাপাশি নিপলে অনেক ব্যথা থাকা, স্তনে ব্যথা থাকা, এগুলো স্বাভাবিক। হরমোনাল পরিবর্তনের কারণে এই ধরনের ব্যথা হচ্ছে। গর্ভাবস্থার সময়কাল আগাতে থাকলে এই ব্যথা অনেকটা সাময়িক হয়ে যাবে এবং আস্তে আস্তে কমে যেতে থাকবে। এরপরের পরিবর্তন হচ্ছে স্তনের চামড়া ফেটে যাওয়া বা চুলকানি হওয়া। স্তন যেহেতু খুবই দ্রুত বড় হচ্ছে, স্বাভাবিকভাবে কিন্তু স্তন এতটা দ্রুত বড় হয় না। আপনি যেহেতু গর্ভধারণ করেছেন, এখন স্তনের বড় হতে হবে। অতিরিক্ত তাড়াতাড়ি বড় হওয়ার কারণে স্তনের চামড়ায় ফাটল ধরে, যার ফলে স্তনে ফাটা দাগ দেখতে পাওয়া যেতে পারে। এছাড়াও চুলকানি হতে পারে, হালকা হালকা চুলকাতে পারে। অতিরিক্ত চুলকানি বা র্যাশ অ্যালার্জি হওয়া অবশ্যই খারাপ বিষয়, সেক্ষেত্রে ডক্টরকে ব্যাপারটি জানাতে হবে। হালকা চুলকানির ক্ষেত্রে বা ফাটা দাগের ক্ষেত্রে নখ দিয়ে কোনোভাবেই চুলকানো যাবে না। এক্ষেত্রে আপনারা নিয়মিত দুবেলা করে স্নানের পর একবার এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার ভালো মানের কোনো ময়শ্চারাইজার, এছাড়া আমন্ড অয়েল অথবা অলিভ অয়েল, কোনো কিছুই না পেলে শুধুমাত্র নারকেল তেল স্তনের উপরে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। এতে করে চুলকানির সমস্যা থাকবে না, ফাটা দাগ হবে না। সরাসরি স্তনের উপরে কখনো খুব গরম জল ব্যবহার করবেন না, এটি ভালো নয়। এরপরের পরিবর্তন হচ্ছে স্তনের উপরে নীলচে শিরা দেখতে পাওয়া। এই শিরাকে ভেরিকোজ ভেনাকাভা বলা হয়ে থাকে। যদি এই শিরা দেখা যায় তার মানে হচ্ছে আপনার শরীরে যেহেতু এখন আগের চেয়ে 40 থেকে 50% বেশি পরিমাণে রক্ত প্রবাহিত হচ্ছে, যার কারণে এই শিরাগুলো বেশি পরিমাণে দৃশ্যমান হয়ে গিয়েছে। গর্ভাবস্থার পরে বাচ্চা হয়ে যাওয়ার পরে এটিও কমে যাবে। গর্ভাবস্থার সবচেয়ে কমন লক্ষণ এবং সবচেয়ে ভালো লক্ষণ হচ্ছে স্তন দিয়ে দুধ আসতে শুরু করা। এটি সাদা পাতলা দুধের মতো হতে পারে কিংবা হালকা হলুদ বর্ণেরও হতে পারে। অনেকে এটিকে রস পড়া বলে থাকেন। এটি হওয়া ভালো, এতে করে বাচ্চা পরবর্তীতে ভালো দুধ পাবে।
এই রসগুলোকে কোলোস্ট্রামও বলা হয়ে থাকে। গর্ভাবস্থার সময়কাল যত বাড়তে থাকবে এই রসের পড়ার পরিমাণ ততটাই বাড়তে থাকে। কারো কারো ক্ষেত্রে প্রথম দিক থেকে এই রস আসতে শুরু করে, সময়ের সাথে বাড়তে থাকে। কারো কারো ক্ষেত্রে প্রথম দিকে এই সমস্যাটা থাকে না, সপ্তম অষ্টম মাসের দিকে গিয়ে স্তন দিয়ে এমন তরল আসতে থাকে। গর্ভাবস্থার কোনো পর্যায়ে এই সমস্যা বা এই লক্ষণটা আসতে শুরু করলে তাতে ঘাবড়ে যাবেন না। কিন্তু যদি এমনটা হয় এই লক্ষণটা এসে হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে, তাতে করে কিন্তু একটু ঘাবড়ে যাওয়ার বিষয় আছে। মনে রাখবেন, আমি যে লক্ষণগুলোর কথা বলেছি সেগুলো গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে আসতে পারে। তবে একবার যদি লক্ষণটা শুরু হয় তা একেবারেই বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। গর্ভাবস্থার সময়কাল জুড়ে এই লক্ষণগুলো বাড়তেই থাকবে এবং কিছু কিছু লক্ষণ আপনার বাচ্চা হয়ে যাওয়ার সাথে সাথেই কমে যাবে। আবার কিছু কিছু লক্ষণ বাচ্চা দুগ্ধ পান করার পরে সময়ের সাথে সাথে কমতে থাকবে। কিন্তু যদি এমন হয় কোনো একটি লক্ষণ স্তনের এই পরিবর্তনগুলোর মধ্যে কোনো একটি পরিবর্তন গর্ভাবস্থার শুরু থেকেই আপনার মাঝে ছিল বা যে কোনো সময় আপনার মাঝে এসেছে, কিন্তু এখন আপনার মনে হচ্ছে যে এই লক্ষণটা আগে ছিল এখন নেই, যেমন স্তন আর আগের মতো ফোলা নেই, নিপলগুলো আগের মতো নর্মাল হয়ে গিয়েছে, স্তনে কোনো ব্যথা করে না, আগে দুধ আসতো এখন আসছে না, বা কোলোস্ট্রাম আসতো এখন আসছে না, সেক্ষেত্রে কিন্তু গর্ভের বাচ্চা সুস্থ আছে কিনা তা জেনে নেওয়া প্রয়োজন এবং ডক্টরের কাছে একবার ভিজিট করে আপনার একটি আলট্রাসাউন্ড করে দেখা উচিত বাচ্চা কেমন আছে। তবে বাচ্চার নড়াচড়া যদি ঠিক থাকে, প্রতিদিন 10 বার করে নড়ে, সেক্ষেত্রে ঘাবড়ে যাওয়ার বিশেষ কোনো কারণ নেই। আরেকটি যেটি বিষয়, যদি স্তনে প্রচুর চুলকানি হয়, স্তন দিয়ে রক্তপাত হয়, পুঁজ হয়, কোনো একটি জায়গায় লামস বা দলার মতো পেকে থাকে, কোনো জায়গায় প্রচুর ব্যথা হতে থাকে, ট্যাপ খেয়ে যায় বা ভেতরের দিকে ঢুকে যায়, নিপুলগুলো শুকিয়ে যায়, ভেতরের দিকে ঢুকে যায়, এগুলো কিন্তু স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। এমন লক্ষণ দেখা দিলে দেরি না করে ডক্টরের পরামর্শ নেওয়া খুব বেশি জরুরি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। Till then, good bye and take care.